শুক্রবার দুপুর সাড়ে তিনটা নাগাদ এক ব্যবসায়ীকে চাকু মারার অভিযোগ উঠল অপর এক পান ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই ব্যবসায়ীকে ভর্তি করা হয় কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পরিবার এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, ফুটপাতের ওপর পানের দোকান দিয়েছিল। সেই সময় তাকে বাধা দিতে গেলে ব্যাগের থেকে সুপারি কাটার দিয়ে কাটারি দিয়ে বের করে গলায় আঘাত করে ওই ব্যক্তিকে। রক্তাক্ত অবস্থায় সাথে সাথে সেখানে লুটিয়ে পড়ে অপর এক ব্যবসায়ী।
আরে এই যে ড্রেনের নোংরাও পরিষ্কার হচ্ছে না সঙ্গে সঙ্গে, তো সেই ক্ষেত্রে ওর দোকানে বাপি যে আছে সিমেন্টের দোকান ধর্মতলা, ওনার দোকানের সামনেও মনে করেন পরিষ্কার হচ্ছে, তো স্ল্যাবগুলো তুলেই পরিষ্কার হচ্ছে। ওর সামনে একটা ভাগা পানের দোকান হচ্ছে দিত রাস্তার উপরে, তো স্বাভাবিকভাবে সব মনে করেন ভাঙাভাঙি হচ্ছে, তো ওকেও ওর দোকানটাও বলেন তো কি ও হয়তো সরছে। আজকে ও এসে বলে, আমি ছিলাম না, আমি একটা মিটিং থেকে মানে এই খবর পেয়ে মনে করেন মিটিং ক্যান্সেল করে এখানে আসলাম। তো ঘটনা হলো যে আমি শুনতে পারলাম যে ওর বউ আমাকে ফোন করে যে এরকম এইখানে এই ছেলেটা একটু হুজ্জতি করছে, তো সেই সময় তো আমিও যেতে পারিনি মিটিং ছেড়ে, তো এই ঘটনার পরে তো আসলাম। পরে যা শুনলাম যে ওই ছেলেটা আর কি নোংরাগুলো নিয়ে আর কি ওর দোকানের দিকে দিচ্ছিল। স্বাভাবিকভাবে দোকানে যারা এরা স্টাফ ছিল যে কেন এটা করছিস, তারপরে স্টাফদেরও বলে একবার দুবার বলেন থেকে স্টাফদের উপরেও তাড়া করলো। তারপরে ওর ওয়াইফের মানে যে আজকে এখানে যাকে মারছে তার ওয়াইফও দোকানে ছিল, তার গায়েও বলে নোংরা টোংরা দিয়ে মনে করেন ঢিলাঢিলি শুরু করলো। তারপরে স্বাভাবিকভাবে দোকানের যে মালিক সে বলছে যে এরকম কেন করছিস, বলতেই বলে হচ্ছে ব্যাগের থেকে এ মানে কি একটা মানে কাটারি না কি বের করে ওর মানে গলার মধ্যে মেরে দিল। আমার তো মনে হয় যে এটা উদ্দেশ্য না থাকলে বলেন তো কি এতটুকু সময়ের মধ্যে কেউ এত বড় ঘটনা করতে পারে? এটা নিশ্চয়ই কোনো ওর মানে মানে আগের কোনো পরিকল্পনা ছাড়া আমার মনে হয় না। তারপরে ও হচ্ছে ও শুনলাম যে থানায় ও দৌড় মারছে, সবাই বললো যে ওকে আর ধরাও গেল যায়নি, থানায় ও দৌড় মারছে, এখন নাটক শুরু করছে আর কি। যাই হোক যেটাই হোক, আমার একেবারে সমস্ত যা কিছু আছে সমস্ত চারিদিকেই সিসিটিভিটা, ধর্মতলা মোড়টাই সিসিটিভি দিয়ে মোড়ানো। প্রশাসন প্রশাসনের মতন সব রকম মনে করেন যার কাছে যেইভাবে সহযোগিতা চাইবে নাগরিকরা সেইভাবেই সহযোগিতা করবে, প্রত্যক্ষদর্শীরাও করবে। কিন্তু আমি একটা জিনিস বারবার বলি যে উদ্দেশ্য ছাড়া এতটুকুন শর্ট টাইমে কারুর মানে ফট করে এটা কিছু হতে পারে না।